আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
দায়িত্ব পালন অসম্ভব করে তুললে জনগণকে জানিয়ে সিদ্ধান্ত নেবে সরকার। গাজায় এক চামচ পরিমাণ সাহায্য প্রবেশ করেছে, বলছে জাতিসংঘ। যুক্তরাষ্ট্রে পারমাণবিক শক্তি বাড়াতে নির্বাহী আদেশ সই ডোনাল্ড ট্রাম্পের। সিরিয়ার উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার, যা বললেন এরদোয়ান। এবং সর্বশেষ থাকছে আবারও ভুল, ইয়েমেনে আটকে পড়েছে আমেরিকা। ইসরায়েলকে সহায়তা করতে যেয়ে আমেরিকা আবারও যুদ্ধে জড়ায়। বিশেষত ইয়েমেনে এখন আটকে পড়েছে আমেরিকা। ইয়েমেনকে ভাবছিল খুব দ্রুত তারা যুক্তরাজ্যকে সাহায্য করে এর সহায়তায় তারা আক্রমণ করে ইয়েমেনকে শেষ করতে পারবে, ধ্বংস করতে পারবে বা দুর্বল করতে পারবে। কিন্তু বাস্তবতা বলছে যত তারা ইয়েমেনে আক্রমণ করছে তত ইয়েমেনের শক্তি আরও বৃদ্ধি পাচ্ছে এবং ইয়েমেন থেকে সরাসরি ইসরায়েলের বুকেও আক্রমণ হচ্ছে, যেটা আগে লোহিত সাগর বা ইডেন সাগর পর্যন্ত বিস্তৃত ছিল, কিন্তু এখন সেখান থেকে সরাসরি ইসরায়েলের বুকে আক্রমণ হচ্ছে। অর্থাৎ আমেরিকা বা যুক্তরাজ্যের যে আক্রমণ তা বরং উল্টো সাপে বরে পরিণত হয়েছে। প্রতিনিয়ত ইসরায়েলকে বাঁচানোর জন্য আমেরিকা যুদ্ধ করছে, অথচ এই ইসরায়েল মধ্যপ্রাচ্যের বিস্ফোরা, যারা একদিকে ফিলিস্তিনকে ধ্বংস করছে প্রতিনিয়ত, অন্যদিকে মুসলিম দেশগুলোর ভিতরে সংঘাত বাঁধিয়ে সেখান থেকে সুযোগ নেওয়ার চেষ্টা করছে এবং তাদের দেশকে স্বীকৃতি দেওয়ার জন্য ছলে বলে কৌশলে আমেরিকার শক্তিকে কাজে লাগিয়ে তারা উঠে পড়ে লেগেছে। কিন্তু বাস্তবতা হচ্ছে ইসরায়েল যে খুব দ্রুত ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে, কারণ উল্টো দিকে চলে কখনোই কোনো দেশ চিরস্থায়ী হতে পারে না। ইসরায়েল খুব দ্রুতই যে ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে তারও আরও একটি বড় পরিণতি বিশ্ববাসী খুব অচিরেই হয়তোবা দেখতে পাবে, কারণ আমেরিকা সারা জীবন ইসরায়েলের পাশে থাকতে পারবে না। কারণ আমেরিকা নিজেই বাঁচবে নাকি ইসরায়েলকে বাঁচাবে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। আর তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও ইয়েমেনে কিভাবে আটকা পড়েছে আমেরিকা তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
দায়িত্ব পালন অসম্ভব করে তুললে জনগণকে জানিয়ে সিদ্ধান্ত নেবে সরকার। বাংলাদেশে যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সব কারণ জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। সরকারের স্বকীয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। শনিবার দুপুরে উপদেষ্টা পরিষদের অনির্ধারিত বৈঠক শেষে এক বিবৃতিতে একথা জানানো হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই বিবৃতি পাঠানো হয়েছে। শনিবার জাতীয় অর্থনৈতিক পরিষদ এর সভা শেষে উপদেষ্টা পরিষদের এক অনির্ধারিত বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের উপর অর্পিত তিনটি প্রধান দায়িত্ব, নির্বাচন, সংস্কার ও বিচার, এই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে রাজধানীর শেরেবাংলা নগর এলাকায় পরিকল্পনা কমিশনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময়ে নানা ধরনের অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত এবং এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করে তোলা হচ্ছে এবং জনমনে সংশয় ও সন্দেহ সৃষ্টি করা হচ্ছে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় বৈঠকে। দেশকে স্থিতিশীল রাখতে নির্বাচন, বিচার ও সংস্কার কাজ এগিয়ে নিতে এবং চিরতরে এই দেশে স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বৃহত্তর ঐক্য প্রয়োজন বলে মনে করে উপদেষ্টা পরিষদ। এ বিষয়ে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনবে এবং সরকারের অবস্থান স্পষ্ট করবে। শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার তার উপর দায়িত্ব পালন করে যাচ্ছে। যদিও পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সব কারণ জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে, কিন্তু সরকারের স্বকীয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়েই প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। গাজায় এক চামচ পরিমাণ সাহায্য প্রবেশ করেছে বলছে জাতিসংঘ।
জাতিসংঘ প্রধান অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, ইসরায়েল যে মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দিচ্ছে তা এক চামচের সমান এবং সহায়তা পৌঁছাতে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে বিলম্ব করছে। শনিবার তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি এক প্রতিবেদনে এই তথ্য জানায়। শুক্রবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে গুতেরেস বলেন, গাজার ফিলিস্তিনিরা এই নিষ্ঠুর সংঘাতে সবচেয়ে নিষ্ঠুরতম পর্যায় সহ্য করছে। তিনি বলেন, কেরেম শালোম ক্রসিং দিয়ে প্রায় ৪০০টি লরি গাজায় প্রবেশের জন্য অনুমতি দেওয়া হলেও মাত্র ১১৫টি লরি থেকে ত্রাণ সংগ্রহ করা সম্ভব হয়েছে। গুতেরেস আরও উল্লেখ করেন, ইসরায়েল জ্বালানি, আশ্রয়, রান্নার গ্যাস ও পানি পরিশোধ সরবরাহ সহ গুরুত্বপূর্ণ ত্রাণ সামগ্রী সরবরাহ সীমিত করেছে। বাস্তুচ্যুতির মাত্রা সম্পর্কে সতর্ক করে গুতেরেস বলেন, আজ গাজায় ৮০%কে হয় ইসরায়েলি সামরিক অঞ্চল হিসাবে চিহ্নিত করা হয়েছে অথবা এমন একটি এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে যেখানে মানুষকে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অন্য কথায়, গাজায় ৪/৫ ভূখণ্ড গাজার জনগণের জন্য নিষিদ্ধ অঞ্চল। তিনি গাজার জন্য যে কোনো বিকল্প সাহায্য বিতরণ ব্যবস্থার বিরুদ্ধে জাতিসংঘের অবস্থান পুনর্ব্যক্ত করেন এবং জোর দিয়ে বলেন, জাতিসংঘ স্পষ্টভাবে বলছে, আমরা এমন কোনো প্রকল্পে অংশ নেব না যা আন্তর্জাতিক আইন, মানবতা, নিরপেক্ষতা, স্বাধীনতা ও নিরপেক্ষতার মানবিক নীতিগুলোকে সম্মান করতে ব্যর্থ হয়। যুক্তরাষ্ট্রে পারমাণবিক শক্তি বাড়াতে নির্বাহী আদেশ সই ডোনাল্ড ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পারমাণবিক শক্তি বাড়াতে শুক্রবার ৪টি নির্বাহী আদেশ সই করেছে। এর মধ্যে রয়েছে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে জটিল অনুমোদন প্রক্রিয়া সরলীকরণ এবং ইউরেনিয়াম খনন ও শোধন কার্যক্রম বাড়ানোর সিদ্ধান্ত। ফরাসি বার্তা সংস্থা AFP এর সূত্রে বাসস শনিবার এই তথ্য নিশ্চিত করেছে। ওভাল অফিসে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আজ আমরা গুরুত্বপূর্ণ নির্বাহী আদেশে সই করছি যা এই খাতে আমাদেরকে বিশ্বের শীর্ষ শক্তি হিসাবে গড়ে তুলবে। এই আদেশগুলোর লক্ষ্য হল নতুন পারমাণবিক রিঅ্যাক্টর নির্মাণের গতি বাড়ানো, ইউরেনিয়াম উত্তোলন ও পরিশোধন কার্যক্রম জোরদার করা এবং যুক্তরাষ্ট্রকে এই গুরুত্বপূর্ণ জ্বালানির আমদানি নির্ভরতা থেকে বের করে আনা। মার্কিন প্রেসিডেন্ট আরও জানান, তার প্রশাসনের বিশেষ লক্ষ্য ছোট আকারের পারমাণবিক রিঅ্যাক্টর তৈরি করা, যা বড় প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানির মতো প্রতিষ্ঠানগুলোর বিশাল বিদ্যুৎ চাহিদা মেটাতে পারবে। নতুন আদেশ অনুসারে পারমাণবিক নিয়ন্ত্রণ সংস্থা অর্থাৎ নিউক্লিয়ার রেগুলেটরি কমিশন ১৮ মাসের মধ্যে নতুন রিঅ্যাক্টর অনুমোদনের সিদ্ধান্ত দিতে হবে। হোয়াইট হাউস মনে করছে, সংস্থাটি এতদিন ঝুঁকিপ্রবণ বিষয়গুলো নিয়ে অতিরিক্ত সময় ক্ষেপণ করেছে। নিরাপত্তা ঝুঁকির উদ্বেগের বিষয়ে ট্রাম্প বলেন, আমরা কাজ করব দ্রুত ও নিরাপদভাবে। এখন সময় পারমাণবিক শক্তির এবং সেটি আমরা এবার বড় পরিসরে করব।
এ বিষয়ে হোয়াইট হাউসের এক সিনিয়র কর্মকর্তা বলেন, ট্রাম্প প্রশাসনের লক্ষ্য 2029 সালের জানুয়ারিতে তারা দ্বিতীয় মেয়াদ শেষ হওয়ার আগেই নতুন রিঅ্যাক্টরগুলো পরীক্ষা ও চালু করা। নতুন আদেশে পারমাণবিক নিয়ন্ত্রণ কমিশন এর কাঠামোর আমূল সংস্কারের কথা বলা হয়েছে। এতে অনুমোদন প্রক্রিয়া সহজ হবে এবং সময় কম লাগবে। ট্রাম্প দ্বিতীয় মেয়াদের প্রথম দিনই জ্বালানি জরুরি অবস্থা ঘোষণা করেন, যার মাধ্যমে তেল ও গ্যাস খনন বাড়ানো হয় এবং সাবেক প্রেসিডেন্ট Joe Biden এর জলবায়ু নীতিগুলো বাতিল করা হয়। তবে এখন ট্রাম্প পারমাণবিক শক্তির দিকেও গুরুত্ব দিচ্ছে, কারণ অ্যামাজন, মাইক্রোসফট ও গুগলের মতো বড় প্রযুক্তি কোম্পানিগুলো পরিবেশ বান্ধব কার্বনমুক্ত বিদ্যুৎ চাইছে এবং পারমাণবিক শক্তির চুক্তি করছে। যুক্তরাষ্ট্র বর্তমানে প্রয়োজনীয় ইউরেনিয়ামের বেশিরভাগই আমদানি করে। ট্রাম্পের খনি ও ইউরেনিয়াম শোধন কার্যক্রম বাড়ানোর এটি বড় একটি কারণ। দেশটি 2023 সালে কানাডা, অস্ট্রেলিয়া, রাশিয়া, কাজাকিস্তান ও উজবেকিস্তান থেকে ইউরেনিয়াম আমদানি করে। কিন্তু ইউক্রেন যুদ্ধের প্রেক্ষিতে 2024 সালে রাশিয়া থেকে আমদানি নিষিদ্ধ করা হয়। জলবায়ু পরিবর্তন ও জ্বালানি দামের ঊর্ধ্বগতির মধ্য দিয়ে সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বজুড়ে পারমাণবিক শক্তির প্রতি আগ্রহ ফের বাড়তে শুরু করেছে। যদিও 2011 সালে জাপানের ফুকুশিমা বিপর্যয়ের পর অনেক দেশই, বিশেষ করে জার্মানি, পারমাণবিক শক্তি থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। সিরিয়ার উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার, যা বললেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে। তুরস্ক এটাকে আন্তরিকভাবে স্বাগত জানায়। শনিবার ইস্তাম্বুলে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা এর সঙ্গে এক বৈঠকেই এরদোয়ান এই মন্তব্য করেন। প্রেসিডেন্ট শারার এই সফর পূর্ব ঘোষিত ছিল না। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণার একদিন পরই তিনি ইস্তাম্বুলে পৌঁছান। তুরস্কের প্রেসিডেন্ট কার্যালয় এক বিবৃতিতে বলেছে, প্রেসিডেন্ট এরদোয়ান শারাকে জানিয়েছেন, সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্তকে তুরস্ক স্বাগত জানায়। উল্লেখযোগ্য, এক দশকেরও বেশি সময় ধরে চলা গৃহযুদ্ধের পর গত বছর বিদ্রোহীদের হাতে বাশার আল আসাদের দীর্ঘ শাসনের অবসান ঘটে। এরপর থেকে প্রেসিডেন্ট শারার সরকারকে ঘিরে অন্যতম আঞ্চলিক মিত্র হয়ে উঠেছে তুরস্ক। বৈঠকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী ও গোয়েন্দা সংস্থার প্রধান ইব্রাহিম কালিন এবং সিরিয়ার সংশ্লিষ্ট কর্মকর্তারাও অংশ নেন। বৈঠকে কুর্দি সশস্ত্র গোষ্ঠী অর্থাৎ YPG এর অস্ত্র সমর্পণ ও সিরিয়ার সেনাবাহিনীতে তাদের অন্তর্ভুক্তি নিয়েও আলোচনা হয়। তুরস্ক দীর্ঘদিন ধরেই YPJA-কে সন্ত্রাসী সংগঠন হিসাবে দেখে আসছে এবং এই গোষ্ঠীর বিরুদ্ধে সীমান্তের ওপরে অভিযানও চালিয়েছে। যুক্তরাষ্ট্র YPG-কে সিরিয়ার ইসলামিক স্টেট বিরোধী যুদ্ধে প্রধান মিত্র হিসাবে ব্যবহার করেছে।
YPG এর নেতৃত্বাধীন SDF এর বিরুদ্ধে তুরস্কের অভিযোগ, তারা কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি অর্থাৎ PKK এর সঙ্গে জড়িত, যারা 4 দশক ধরে তুরস্কের বিদ্রোহ চালিয়ে আসছিল। তবে মে মাসের শুরুতে PKK ঘোষণা দেয় তারা অস্ত্রবিরতি দেবে এবং সশস্ত্র সংগ্রাম থেকে সরে আসবে। সিরিয়ার উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং আঞ্চলিক স্থিতিশীলতার লক্ষ্যে এরদোয়ান সারা বৈঠককে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। আবারও ভুল, ইয়েমেনে আটকে পড়েছে আমেরিকা। যুক্তরাষ্ট্রের ইতিহাসে আফগানিস্তান একটি দগদগে ক্ষত। একসময় সোভিয়েত সেনা সরাতে আফগান মুজাহিদিনকে শক্তি জুগিয়েছিল ওয়াশিংটন, কিন্তু সেই দানবই পরে তার দিকে ছোবল হেনেছে। প্রায় 2 দশক ধরে অর্থ, অস্ত্র ও সৈন্য প্রাণ বিসর্জন দিয়েও আফগান ভূমি শেষমেশ ফাঁকা হাতে ছাড়তে হয়েছে আমেরিকাকে। তবে আফসোসের বিষয়, সেই কঠিন অভিজ্ঞতা থেকেও ওয়াশিংটন যেন কোনো শিক্ষা নেয়নি। এবার নতুন যুদ্ধমঞ্চ ইয়েমেন। মধ্যপ্রাচ্যের সবচেয়ে দরিদ্র এই দেশটিতে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে অভিযান চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। মূলত ইসরায়েলের উপর হুতিদের দফায় দফায় হামলা ও আক্রমণাত্মক বার্তার জবাবে ওয়াশিংটন গত মার্চ থেকে সরাসরি সামরিক পদক্ষেপে নামে। ড্রোন হামলা, যুদ্ধবিমান নিয়ে আকাশে তাণ্ডব শুরু করলেও কৌশলী হুতিরা পাল্টা প্রতিরোধে উঠে পড়ে লাগে। নিউ ইয়র্ক টাইমসের তথ্য মতে, ইতোমধ্যে 7টি মার্কিন রিপার ড্রোন হুতিরা ভূপাতিত করেছে। প্রতিটির বাজার মূল্য প্রায় 300 কোটি টাকা। এছাড়া মার্কিন F-35 ও F-16 যুদ্ধবিমান কয়েকবার লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়েছিল, যার ফলে ব্যয়বহুল ক্ষয়ক্ষতির সংখ্যা বেড়ে যায়। FA-18 super Hornet যুদ্ধবিমান দুটিও জলসীমায় বিধ্বস্ত হওয়ার পর পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে পড়ে। হুতিদের কৌশলী প্রতিরোধে ধারাবাহিক মিসাইল হামলা ও সেনাদের নিরাপত্তা ঝুঁকির কারণে 6 মে থেকে যুক্তরাষ্ট্র ইয়েমেনে বিমান হামলা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ওমানের মধ্যস্থতায় হুতিদের সঙ্গে গোপন আলোচনায় বসে ওয়াশিংটন। পরবর্তীতে হুতি নেতারা ঘোষণা দেন তারা লোহিত সাগর, বাব আল মান্দাব ও এডেন উপসাগরে যুক্তরাষ্ট্রের লক্ষ্যবস্তুতে আর হামলা চালাবে না। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র আবারও একটি ভিন্ন ভূ রাজনৈতিক বাস্তবতায় গিয়ে আটকা পড়েছে, যেখানে উন্নত প্রযুক্তি দিয়ে সবকিছু সমাধান করা সম্ভব নয়। স্থানীয় প্রতিরোধ, ভূ রাজনৈতিক বাস্তবতা এবং আন্তর্জাতিক সহানুভূতির অভাবে ইয়েমেন হয়ে উঠেছে এক নতুন আফগানিস্তান, যেখানে জয় নয়, কৌশলী সমঝোতাই একমাত্র পথ। এখন প্রশ্ন, ওয়াশিংটন কি এবার সত্যি অতীতের ভুল থেকে শিক্ষা নেবে, নাকি ইয়েমেনেও যুক্তরাষ্ট্রের জন্য হবে আরও একটি দীর্ঘমেয়াদী ব্যর্থ যুদ্ধের প্রতিচ্ছবি?
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।